এই যে দাঁত হয়ে আছে।
দা রেখে এসছেন?
হুম,
ওরে বাবা, এ তো দেখছি জাত সাপের মতো দেখাচ্ছে চাচা। যশোরের যশ, খেজুরের রস। আজকের দেখাবো গাছিরা কেমন করে রস সংগ্রহ করে, সেই সব রস কেমন দামে বিক্রি করে, সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাছ আজকে কয়টা কাটবেন?
গাছ এই ষোলোটা মতন।
ষোলোটা।
হুম,
আজকে কার পালা, আপনার না গাছওয়ালার?
আমার আমার হুম,
আপনার পালা? ও আচ্ছা, কত বছর এই গাছ কাটেন চাচা?
তা ধরো তিরিশ বছর তো পার হয়ে গেছে।
তিরিশ বছর।
হুম,
এই যে আপনার দড়িটা দেখলাম, এটা তো জাত ছাপের মতন দড়ি, এটার বয়স কেমন হবে?
এই দু বছর খানি পাকাইছি।
বছর খানিক পাকাইছেন।
হুম,
তো আজকে ষোলোটা গাছ কাটবেন, আনুমানিক কয়টা রস হতে পারে?
এই খান চার পাঁচ হবে নি, গাছে ভালো রস আসেনি এখনো।
ও এখনো ভালো রস আসেনি না?
না
ও ওটা কি বের করছেন, দা?
দা,
আচ্ছা, এই পিছনে এটা ঝুলান, এই দা রাখেন, এটারে কি বলে?
এটা গাছ কাটা ঠোঙা, আমরা বলি ঠোঙা।
ঠুঙা, আপনাদের ভাষায় ঠুঙা বলে।
হুম,
গাছ কাটা তো অনেক কষ্টের কাজ না চাচা?
তা তো।
এই জন্যই মনে হয় বলে যে গাছ কাট, দাদা গাছ কাটে দিদি পানি পড়া দেখে।
আর দিদি পানি পানা দেখে।
ও এটা তো আপনিও জানেন দেখছি।
তা আমি জানো, আমি তো আমি ওই যুদ্ধের পরের থেকে প্রায় গাছে, আমি তো তিরিশ পঁয়ত্রিশ বছর বলেছি তো কম। এর আগে আর গাছ কাটার লোক ছিল না, এখন ঘুরি নেই। এবার রস পড়বে, পড়ছে।
ওরে আল্লাহ, এত রস পড়া শুরু হয়েছে, এটা মনে হচ্ছে ভালো রস হচ্ছে চাচা।
হুম,
হ্যাঁ,
ওই আধ ভার মতন হবে নি।
হাফ ভাড়।
হুম,
ওরে আল্লাহ, কি পরিমাণ রস পড়ছে, মনে হচ্ছে জিব্বা দিই। বাহ, এ কয় কয় পালা কাটছেন চাচা গাছ?
তা ছয় সাত তলা কাটছি।
ছয় সাত পালা কাটছেন। আচ্ছা স্যার, রস কি চুরি হয়?
ওর আল্লাহ, গাছের রস রাখা কাল চারটে ভার চুরি কিনে গেছে।
চারটে ভাড়?
হুম, ও সর রাস্তায় গাছ কেটলাম আমি, ওই ভার চুরি, ওই তো সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আমাদের এখানে, সেখানে আমি
ওরে আল্লাহ, তো রস খাবে খাবে, ভাড় চুরি করে কারণ কি? ও মানে থার্টি ফার্স্ট নাইট পালন করেছে আপনার রস দিয়ে।
সেখানে সে সে পালন করুক, কিন্তু আর ভাড়গুলো নিয়ে গেলে এটি সমস্যা।
আচ্ছা শুনেছি যে এই রসের ভিতরে নাকি কি গাছের একটা ফল দিলে নাকি পাগল হয়ে যায় মানুষ, ধুতরার ফল, এটা কি সত্যি?
ধুতরার ফল। হুম, আর আমি দেইনি কোনো সময়, শুনেছি এই পর্যন্ত জানি।
এই চল্লিশ বছর আপনি কোনোদিন দেননি?
লোক বলে হ্যাঁ হ্যাঁ, লোক বলে এটা দাও ওটা দাও, আমি কিচ্ছু দেইনি।
চুরি করে করুক।
কুড়ি গেল করে আমি তো নষ্ট করে লাভ কি? আর তারপরেও খাচ্ছে, কার অসুবিধা হবে নি, মানে গাছ পর্যন্ত দেয়নি, তারপরেও ভার যায়। এবার আটটা ভার চলে গেছে প্রায়। প্রথম প্রথম তো রস বেশি হয় না, তারপরে ঝামেলা করে।
ও আস্তে আস্তে চোর একটু কমে যায় না?
হুম,
তো ভাড় নাই, এইগুলাই তো কষ্ট।
এইগুলো কষ্ট। আমি কোটি খাবো।
একটা ভাড় কেমন দাম নাই?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এই ছোটোগুলো পঁয়ত্রিশ টাকা।
ওরে আল্লাহ, এই ছোট ভাড় কত করে বিক্রি করেন রস?
ও ছোটো ভাড় নয়, এই বড় এই এইগুলো বেশি।
এইগুলো তিনশো টাকা।
হুম, পাঁচ লিটার।
আচ্ছা, এই ভুর ভুর করছে কি দিয়েছে নিশি?
ওই পোড়া দিয়েছি তাহলে।
ভাদ্র মাসে ফল দিয়ে।